আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এখন আমাদের প্রতি ঘরে ঘরে কিন্তু ঈদের মাংস রান্না আছে। আর এই মাংস দিয়ে চালের রুটি বানিয়ে না খেলে কি হয়? আর এই রুটি বানানোর জন্য হয়তো বা চাল ভেজাতে ভুলে গিয়েছিলেন বা ঘরে শুকনো চালের গুঁড়োও নেই। এখন কি করা যায়, কিভাবে রুটি বানানো যায়? তাহলে চলুন তৎক্ষণাৎ চালের গুঁড়া করে কিভাবে রুটি বানানো সম্ভব সেই প্রসেসে আমরা চলে যাই। একটা বলে আমি নিয়ে নিয়েছি ছয় কাপ চাল, আর এই চালগুলো একদম পরিষ্কার, এর মধ্যে কোনো ময়লা নেই। আর এই শুকনো চালগুলো আমি একটা গ্রাইন্ডারের মাধ্যমে গুঁড়া করে নিব। এই যুগে আমাদের প্রতি ঘরে ঘরে কিন্তু একটা গ্রাইন্ডার থাকে। আমি এই চালগুলোকে গ্রাইন্ডারের মাধ্যমে গ্রাইন্ড করে নিব। এখান থেকে এখন আমি এক কাপ চাল নিয়ে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আমি দুই কাপ চাল দিয়ে দেব। এখন ঢাকনাটা লাগিয়ে আমি গ্রাইন্ডারটা অন করে দেব। আর এই চালগুলো পাউডার হতে আমার সময় লাগবে মাত্র এক থেকে দেড় মিনিটের মতো। এক থেকে দেড় মিনিটের মধ্যে এই চালগুলো একদম পাউডার হয়ে যাবে। আমার এক দেড় মিনিট হয়ে গেছে, আমি মেশিনটা অফ করে দিয়ে এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা পাউডারের মতো হয়েছে। দেখতে পাচ্ছেন একদম মেশিনের মতোই কিন্তু হয়েছে। আমরা যেমনটা মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসি সেরকমই। সবগুলো চাল আমি গুঁড়া করে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাচ্ছি এগুলো প্রসেসের জন্য। একদিকে আমি একটা চুলার মধ্যে পরিমাণ মতো গরম পানি বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন এরকম টকবগে গরম পানি হতে হবে। আর অন্য চুলাতে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সবগুলো চালের গুঁড়া। এখানে আমার সাত কাপের মতো চালের গুঁড়া হয়েছে। আমি ছয় কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এক কাপ আমি সেভ রেখেছি। এক কাপ চালের গুঁড়া আমি রেখে দিয়েছি এজন্য রুটিগুলো ডাস্ট করে বেলে নেওয়ার জন্য। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আপনারা যদি সবগুলো চালের গুঁড়া দিয়ে রুটি বানাতে না চান তাহলে আপনারা যতটুকু বানাবেন অতটুকু বানিয়ে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আর রুটিগুলো একসাথে অনেকগুলো বানিয়ে আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। নর্মাল ফ্রিজে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে আপনারা তিন চার দিন ধরে কিন্তু খেতে পারবেন। জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে একটা তাওয়া বসিয়ে নিয়ে এর মধ্যে গরম করে নিলেই কিন্তু একদম সফট নরম হয়ে যাবে আগের মতোই। চুলার আঁচ হাই হিটে বাড়িয়ে দিয়ে আমি চালের গুঁড়াগুলো ভেজে নিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর যখনই আপনারা বুঝতে পারবেন যে চালের গুঁড়াগুলো একদম বেশি গরম হয়ে গেছে, তখনই আপনারা অন্য চুলা থেকে পানিটা এনে অল্প অল্প দিয়ে এইভাবে নেড়ে নেড়ে ডোটা করে নেবেন। এইভাবে বুঝে বুঝে অল্প অল্প পানি দিয়ে ডোটা করে নিলে এখানে বেশি নরম বা শক্ত হওয়ার কোনো চান্স থাকে না। আর ওইভাবে যদি একবারে প্যানে পানি দিয়ে চালের গুঁড়া না ভেজে চালের গুঁড়াটা দিয়ে দেন, আসলে ওইটা আমার কাছে ভালো লাগে না, ইজি লাগে না। আর এইভাবে করে নিলে একদম ইজি হয়। চালের গুঁড়াটা একটু ভেজে নিয়ে অন্য চুলাতে গরম পানি বসিয়ে যদি আপনারা অল্প অল্প এইভাবে চালের আটাটা করে নেন তাহলে অনেক বেশি পারফেক্ট হয়। এটাতে লেগে থাকার কোনো চান্স থাকে না বা আটাটা প্যানে লেগে থেকে আটাটা ওয়েস্ট হওয়ারও কোনো সুযোগ থাকে না। বা অনেক সময় দেখা যায় কি আপনারা ঢেকে রেখে দিলেন বা একদিক থেকে আটাটা হয়ে যায়, অন্য দিক থেকে আটাটা একটু কাঁচাও থেকে যায়, আর অনেকক্ষণ ওয়েট করতে হয় এটা সিদ্ধ হওয়ার জন্য ভালো মতো। আর এইভাবে করে নিলে যেটা হয়, এটাতে আর কাঁচা থাকার কোনো চান্স থাকে না। আপনার পানিটা দিয়ে নেড়ে চেড়ে ডোয়ের মতো করে নিয়ে জাস্ট উঠিয়ে নিলে হয়, এখানে টাইমও অনেকটা সেভ থাকে। চুলা থেকে আমি প্যানটা উঠিয়ে নিয়ে আসছি আর এটাকে আমি একটু নেড়ে চেড়ে গরমটা কমিয়ে নিয়ে তারপর আমি একটু মেখে নিব। আমি আপনাদেরকে একটু আটা এইভাবে হাতে ডলা দিয়ে দেখিয়ে দিচ্ছি আটাটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলিভাবে কিন্তু খুব কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এই চালের গুঁড়ার আটা কিন্তু একটু গরম গরম থাকতেই ডলে নিতে হয়, এতে করে ডোটা অনেক বেশি স্মুথ হয়। এটা গরম গরম থাকা অবস্থায় আমার যে হ্যামার দিস্তার ইয়াটা ছিল এটা দিয়ে আমি এইভাবে করে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি আটাটা হয়ে যাবে। আর আগেকার আমলে দেখছি আমার মা চাচিদেরকে কালের মধ্যে রেখে মশল দিয়ে এইভাবে পাড় দিয়ে দিয়ে এটাকে সফট করে নিত। কাইলের মধ্যে পাড় দিয়ে নিলে যেটা হতো, ডোটা একদম সফট নরম হতো, এর মধ্যে কোনো ধরনের সাদা সাদা গিটলে থাকতো না। আর রুটিগুলো বানানোর সময় রুটিগুলো এত সুন্দর হতো, একদম স্মুথ হতো, এর মধ্যে কোনো ধরনের সাদা সাদা গুটি গুটি থাকতো না। আসলে আমরা তো এই আধুনিক যুগে ওইগুলো আর করি না বা আমাদের হাতের কাছে ওইগুলো নাইও এখন। তাহলে ওইটা নাই দেখে কি হয়েছে, এইভাবে আপনারা পাটার পুতা দিয়েও কিন্তু করে নিতে পারেন। আর একটু আন্দাজ হাতে ওজন রেখে করবেন যেন পাতিলের মধ্যে কোনো না লাগে। এই যে আমার ডোটা কিন্তু একদম সুন্দর হয়েছে। এখন আমি এখান থেকে অর্ধেকটা ডো নামিয়ে রেখে অর্ধেকটাকে আমি হাত দিয়ে ডলে ডলে নিব, কারণ সবটা ডো একবারে করা যাচ্ছে না, হাতে ব্যথা পাওয়া যায়, সেজন্য আমি অর্ধেকটা অর্ধেকটা করে নিব। ডোটা হাত দিয়ে ডলে নেওয়ার পর এখন আমি এখান থেকে লিচিগুলো কেটে নিচ্ছি।
আমি সবগুলো এইভাবে সাইজ মতো করে নিয়ে তারপর আমি হাত দিয়ে ডলে গোলা করে আমি সাথে সাথে একটা একটা গোলা করব আর রুটি বানাবো। একটা লিচি নিয়ে আমি এইভাবে হাত দিয়ে ডলে গোলা করে নেব, আর বাকিগুলো আমি ঢেকে রেখে দিলাম যেন উপর থেকে ড্রাই আউট না হয়। এই যে এইভাবে গোলা করে নিয়ে আমি চালের গুঁড়া ডাস্ট করে দিয়ে আমি রুটিটা বানাবো। আপনারা ময়দা দিয়েও ডাস্ট করে বেলে নিতে পারেন। চালের গুঁড়া যদি না থাকে বা চালের গুঁড়া রাখার জন্য মনে নেই, সবগুলো দিয়েই ডো বানিয়ে ফেলছেন, তখন আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা রুটি আমি বানিয়ে নিয়েছি আর আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি রুটিটা পাতলা করে বেলে নিয়েছি, একদম আমার হাতের আঙ্গুলটি পর্যন্ত দেখা যাচ্ছে। সবগুলো আমি রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা একটা রুটি নিয়ে ভেজে নেব। আমি আসলে তিন চুলায় তিনটা প্যান বসিয়ে নিয়েছি, এতে করে রুটিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কারণ এখন গরমকাল, চুলার ধারে বেশিক্ষণ একটা থাকা যায় না। তাই সেজন্য আপনারা তিন চুলায় তিনটা প্যান বসিয়ে নিয়ে একবারে ভেজে নিতে পারেন। অথচ আমাদের এখানে গরম নেই বললেই চলে। আমাদের এখানকার ওয়েদার খুবই নাইস ওয়েদার। আপনি যদি সারাক্ষণ চুলার ধারে থাকেন, কিচেনে থাকেন, আপনার একটু খারাপ লাগবে না। সারাদিন রান্নাবান্না করলেও কিন্তু আপনার শরীর একদমই ঘামবে না। আরও একটা রুটি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। রুটিটা তাওয়ায় দেওয়ার পর জাস্ট হালকা একটু এক পাশ সেকে নিয়েই কিন্তু উল্টিয়ে দিতে হবে, যদি ফুলকো ফুলকো রুটি চান। প্রথম পাশ যদি খুব ভালো করে ছেঁকে নেন তাহলে কিন্তু রুটি ফুলতে চাইবে না। প্রথমবার রুটিটা উল্টিয়ে দিয়ে আমি কিন্তু এদিক থেকে ভিডিও ক্লিপটা কাটিনি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি অপর পাশটা কিন্তু একটু সময় লাগিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি, যেন একটু ব্রাউন ব্রাউন স্পট পড়ে। আর দেখুন এবার আমি উল্টিয়ে দিয়েছি, রুটিটা কত সুন্দরভাবে ফুলে গেছে, একদম ফুলকু হয়ে। এইভাবে যদি আপনারা রুটিগুলো আমার রেসিপি ফলো করে বানাতে থাকেন বা সেঁকে নিতে থাকেন, দেখবেন একদম ফুলকো ফুলকো হবে প্রতিটা রুটি। একটা রুটি কিন্তু বাদ পড়বে না। একটা রুটি আপনাদেরকে আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রতিটা রুটি কিন্তু একদম ফুলকো ফুলকোভাবে ফুলেছে, দেখতে পাচ্ছেন। আর রুটিগুলো কিন্তু একদম পাতলা হয়েছে। এইভাবে আপনারা মাংস দিয়ে খেতে পারেন। কুরবানির মাংস দিয়ে চালের রুটি খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।